সব কাজ শেষ। যাক, উঠানে পড়েছে ঝরা পাতা, ঝাড় দিতে হবে বালির আস্তরণ। সবুজে পল্লবে, সেগুলো একটা একটা করে বেছে নিতে হবে। সূর্যের কঠোর তেজ বাড়তে বাড়তেই ফিরে যেতে হবে দক্ষিণে। আমন্ত্রণ জানিয়ে আসতে হবে উত্তরের কনকনে ঠান্ডা বাতাসকে। চলো যাওয়া যাক। যাক, বুকের বোতাম খুলে চল চলো হেঁটে যাই বঙ্গোপসাগরের কোল ঘেঁষে, কোল ঘেঁষে নারকেল জিঞ্জিরা পায়ে পায়ে হেঁটে। আপাতত কাজের আপাতত কাজের শেষ হলে কিছুক্ষণ ভাবা যাক, কি করেছি, কি পেয়েছি। এবেলার পাঠ শেষ হলে এবেলার পাঠ শেষ হলে চলো ফিরে যাই যে থাকে চলো ফিরে যাই যে থাকে প্রতীক্ষায় অপেক্ষায়। চলো পায়ে হেঁটে হেঁটে।